নমস্কার, FOOD & COOK আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। চলে এসেছি আরো একটি নতুন পর্ব নিয়ে। আজকের রান্না বান্না থাকছে, আজকের রেসিপিগুলো থাকছে একটু আলাদা। প্লিজ সাথে থাকুন, দেখতে পাবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে সবসময় যেটা বলি, একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
নদীর মাছ, কি কি মাছ এখন মাছের ধারে গিয়ে দেখাবো, আমি তো দেখিনি এখনো।
মা চিচিঙ্গে গাছে কিন্তু ফুল এসেছে। মা হচ্ছে সফল চাষি।
ফুল হয়েছে কিন্তু ফল এখন আছে।
এটা কি ঝিঙে না তরুল?
ওটা তরুল ঝিঙে।
ঝিঙে, না না ঝিঙে, ঝিঙে, ঝিঙের পাতা না, এই খড়কুটে।
ঝিঙে, ঝিঙের পাতা। তরুল গাছ ওইগুলো মনে হয়।
তরুল গাছ ওই প্লেন পাতা, আর এইগুলো ঝিঙে
হ্যাঁ,
ও, এর পাতা খড়খড় করছে।
গাছ।
এই যে
বোঝা যায় ঝিঙে গাছ, বোঝা যাবে ঝিঙে এখনো ধরিনি,
খুশি ধরেছে? খুশি
কি বলছো তুমি?
তোমার খুশি?
মুশি এখনো ধরিনি।
কুচি বলছে, কুচি
আমরা তো আগে চিচিঙ্গে বলতাম,
সবাই।
চিচিঙ্গেও বলে, চিচিঙ্গে গুলো হয় এরকম লম্বা লম্বা সরু সরু, আর কুশি হয় এরা মোটা মোটা, এরা খাঁটো খাঁটো।
ছোট ছোট।
হ্যাঁ,
এখন এটা কোনটা হয়?
আমরা সব একই বলি,
এখন এ তো কেনা দানা, কোনটা হবে তা বলতে পারিনি।
কোন একটা হবে,
আমরা তো একই নাম বলি।
একই নাম বলো না।
একটা বেঁটে আর একটা লম্বা, দুটো নাম দিত।
আমরা ছোটবেলাতে জানতাম কুশি, এদিকে এসে দেখছি লোক চিচিঙ্গে বলে। আমাদের দেশ বাড়ি সুন্দরবনে আগে হতো এরকম ছোট ছোট কুশি পেড়ে আর চিবিয়ে খেয়ে নিতাম কাঁচা নুন দিয়ে।
গাছ তো ভালোই হয়েছে,
শশার মতো লাগে জালিবেলা,
আর মা শুধু বলবে বুলবুলিতে খেয়েছে,
ফল হবে নিশ্চয়।
বুলবুলিতে খায় তো এইগুলো।
আমরা খেয়ে নেবো। আমি আর আমাদের পাশে একটা আমার একটা দিদি ছিল টুলু, ওই জ্যাঠার মেয়ে, দুজন চুরি করে করে কচি কচি চিচিঙ্গে সব তুলে খেয়ে নেবো।
হ্যাঁ,
আর মা জেঠি ওরা বলবে কি সব বুলবুলিতে খেয়ে নিচ্ছে।
শশা কাঁচা খাওয়া যায়?
হ্যাঁ,
ইয়াও খায় কাঁচা।
হ্যাঁ,
চিচিঙ্গে খেতাম ছোটবেলায়,
চিচিঙ্গে খাওয়া যায়
হ্যাঁ
কচি কচি এরকম ছোট ছোট হবে।
না? কোনোদিন খাই না।
এবার হলে একটু খেয়ে তো।
না,
ও মা, এরকম বড় বড় দেখা, এরকম বড় বড় চিংড়ি কিনেছি ওই তুলসী মঞ্চের ওপরে 3 বছর ধরে ওল গাছ লাগিয়ে রেখেছি, ওখান থেকে ওলের ডাঁটা কেটে আনো
হ্যাঁ,
চিংড়ি।
ও বলে ডেঁটা দেখাবি,
হ্যাঁ, ওখানে একটা ডাঁটা রেখে আর দু তিনটে কেটে আনো,
দুটো কাটা যাবে।
তাই কাটো।
অল্প অল্পই করো, টেস্ট করো।
কালকে রাত্রি মার বলছিলাম, আমার মা এখনো, শাশুড়ি মা এখনো উঠিনি। বলছে মা চিংড়ি মাছ দিয়ে ওল শাকের ডাঁটা ভাল লাগে না? বলছে হ্যাঁ রে বৌমা খুব ভাল লাগে, কচি কচি ডাঁটা দিয়ে।
সারাক্ষণ হাত পা যন্ত্রণা করো তো, যখন একটু ফ্রেশ থাকে তখন একটু ঘুম পড়ে। তা সারা রাত ঘুমাতে পারে না, যেন একরকম জেগেছিল এক দেখছিল।
হ্যাঁ, এখন ঘুমোচ্ছে বলে আমি আর ডাকিনি। আবার বুড়ো বুড়ি দুজনে ঘুমাচ্ছে বলে আরোই ডাকিনি। আয়ুষ আর ঠাকুমা দুজনে ওই উঠে পড়েছে।
ওই যে আয়ুষ উঠে বেরোচ্ছে।
জামা গায়ে দিয়ে এসো,
জামা গায়ে দিয়ে এসো।
এসো।
আস, আজ 9টার থেকে পড়া, আজ 9টার থেকে।
কেন আজকে পরীক্ষা নেই?
না যে ছুটি, আজ
আজকের ছুটি আছে।
যাই রান্নাঘরের দিকে।
আজকে ঝলমলে রোদ আছে, কালকের মতন বৃষ্টি নেই।
এই রোদের ভাব ভালো না।
কখন বৃষ্টি আসছে বলারও নেই।
এই যে মাছ, এটা হচ্ছে পায়রা তুলি
পায়রা তুলি।
আর চিংড়ি মাছ, আর এটা হচ্ছে ভাঙাল। এটা তো নদীর ভাঙাল, চোখ ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, চোখ ছোট ভাঙাল মাছ খাতে ভাল লাগে।
হ্যাঁ, এটা তো নদীর ভাঙাল, আর এত বড় বড় চোখ,
সে ভাঙাল।
গায়ে যেন আলপনা আঁকা, ডিজাইন করা।
এ মাছ ভালো টেস্ট না?
হ্যাঁ, কত সুন্দর ফুট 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 ফুট,
হ্যাঁ, মাছ টেস্ট, কিন্তু ঘেরের মাছ যখন যখন আসে তখন আরো টেস্ট।
তাই না?
ঘেরের মাছ সেগুলো কি চাষে?
ঘেরের মাছ
হ্যাঁ,
না, ঘেরে নোনা জল ঢুকি দেয়, দিলি এমনি এমনি হয়।
এমনিই হয়।
ও এমনি ঢুকে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, পাউডার না।
ওল শাকের ডাঁটা দুটো কাটবো, এই কাশি নিয়েছি।
রাত্রে আমরা শালি বউ যুক্তি করেছি ওল শাক খাবো।
হ্যাঁ, তোরা শালি বউ মিলে যুক্তি করেছি ওল শাকের ডাঁটা দুটো খাবি।
হ্যাঁ,
তা এর খোলে তো কাশি দিয়ে কাটলি হবে না মামনি।
কি দিয়ে কাটবে? কাঁচি ঢুকিয়ে দিয়ে গোড়ার দিকটা কাটতে পারবে।
হবে
ছুরি আনবো
ওই মোটা ডাঁটা কাটো। হ্যাঁ, দেখো সাবধানে,
মোটা ডাঁটা কাটবি।
অনেকটা নিচে।
ছুরি অত দূর যাবে না, কাঁচির ডোকাটাও অনেক দূর যাবে। হ্যাঁ,
পুরোটা নেওয়া যায় না,
আহ, আমার ওল গাছ 3 বছর ধরে দেখেছো বড় হয়েছে।
সরুগুলো কাটা কোটা যায়। আর এই এর কি বল এটা,
দেশি ওল।
তাহলে তো এর ওলও খাওয়া যাবে না।
কেন?
এই জায়গায় হলি ওল খাওয়া যায়?
হ্যাঁ, রোদ পায় তো,
হুম, কাল চুল করে
ওর ভিতর তো ওল তোলা যাবে না, তুলসী মঞ্চ না ভাঙলে।
দেশি বল।
হ্যাঁ
ওই এতেই হয়ে যাবে।
হ্যাঁ, ওই দুটো হলেই হয়ে যাবে।
ও বাবা রে,
ঠিক আছে। কি গো,
বাহ, জঙ্গলের ভিতরে মশা।
কাটতে বসে গেছি প্রতিদিনের মতো। আগে চিংড়ি মাছগুলো কেটে নেব। এগুলো হরিণা চিংড়ি, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ,
খোসা শক্ত শক্ত,
ও খোসা শক্ত, ওগুন হন্যে চিংড়ি।
হন্যে
ওরা বলি হন্যে চিংড়ি।
হন্যে। আমাদের দেশের দিকের লোকের কথাগুলো শুনলে সবাই হাসবে। হন্যে চিংড়ি, চামনে চিংড়ি। আর সেই পেটে ডিমওয়ালা, মানে ধান খেতে জমিতে যেগুলো হয় বলে জুগুতে চিংড়ি, তাই তো? জুগুতে সবুজ সবুজ ডিম থাকবে পেটে।
হ্যাঁ, কিসের দিকে হয় ওই দেখলাম যে আমার দেওয়া দিনে।
ঘুরতে যাচ্ছ?
ঠাম্মা নাতি ঘুরতে গেছে, আর মা তো উনুন জ্বালাচ্ছে, আর আমি সব মাছগুলো কেটে নিচ্ছি। কিন্তু ওই যে চাষি বাঙালের গায়ে কিন্তু এত নাল থাকে না,
তাহলে ভাঙাল মাছটা ভালো কেনা হয়েছে?
মনে হচ্ছে ভালো,
আমি তো কালকে ভাবছিলাম চোখ ছোট মাছ, এইটা নদীর না চাষের, এরকমই ভাবছিলাম।
মনে করে নেবে চোখ ছোট।
তা কালকের একটা বড় মাছ ছিল, তা তো চোখ বড় ছিল।
আমার এই চোখ ছোট, নদীর ধারে বাড়ি ছিল, আমার চোখটা মনে করবে ভাঙাল মাছের চোখ মনে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, বড় মাছ একটা ছিল চোখ বড়। তা আমি আর ভাবছি সব কটা চোখ ছোট আর একটা বড় চোখ বড়, এর নেওয়া যাবে না, বাদ দি বলে বড় মাছটা রেখে দিয়েছি।
ও ভালো লাগে, তবে এইটার একটু টেস্ট হয় বেশি।
দাম একই, তাহলে আমি ওটা নেবো কেন?
টেস্ট বেশির দিকে যাবে, সবাই তো চেনে না, ভাঙাল মাছ মানেই নিয়ে নিল, ব্যাপারটা এরম।
সেটাই।
আমরা যেহেতু নদীর ধারে দেখতাম নদীর ভাঙাল উঠতো,
আমি তো শুনেছি ছোট আর বড় চোখ আছে, কিন্তু মনে থাকে না কোনটা।
সীমার চোখ। অনেকদিন খাওয়া হয় না গাঁটি কচু দিয়ে ভাঙাল মাছ পায়রা মাছ,
দুটো মাছ একই তরকারি হবে?
একই তরকারি হবে। আমার মা নদীতে সব রকম ধরে আনতো, আর সব রকম দে, কচু দে, পুঁই শাক দে, আর এক কড়া রান্না,
ওল শাকের ডাঁটা দিয়ে
চিংড়ি মাছ দে, ওল শাকের ডাঁটা দে, ঝোল। সে তাই দুবেলার মতো করবে, ওই ভাগ করে হাফ রেখে দেবে। সে খাওয়া একটা বিশাল আনন্দের ব্যাপার, ওই আমাদের বিশাল ব্যাপার।
উনুনটা ধরিয়ে দিস, খুব কষ্ট করে ধরাইছি, ভিজে গেছে তো, কালকে বৃষ্টি হয়ে গেল, একটু ধোঁয়া হচ্ছে, ধরে গেছে।
ঝুড়ি তুলু তুলু। ভাঙাল মাছটা খুব ভালো,
ভালো বলে তুমি কাটছো তো অনেক সময় নিয়ে, কাটতে ইচ্ছা হচ্ছে না নাকি?
তো ভালো করে যত্ন করে কাটছি না, এর কাঁটা দেখেছো?
ভালো জিনিস
বটিতে হবে না,
বডি ধার আছে খুব, হয়ে যাবে।
কেটে ফেলেছি। আঁশ দেখো এর সাইজ, যত বড়ই হোক এর আঁশ এরকম ছোট ছোট হবে।
আয়ুষ, কত ঘুরেছো? এই রাস্তাটা চতুর্দিকে ঘুরে এলে?
রাস্তাটা গোল না, ওই জন্য একটু।
রাস্তা চেনো?
হ্যাঁ, এখান থেকে যাবো, ওখান থেকে আমি হেঁটে হেঁটে চলে আসবো।
আয়ুষ এখানে, তাহলে এখানে আমার জন্ম, আমি হারিয়ে যাবো।
তোমার মা কি মাছ আজকে কাটছে দেখো।
এটা কি মাছ?
পায়রা মাছ।
এই তো নাম বলেছে এখন।
বাবু মাছ চিনে গিয়েছে।
আগের দিনে সেই মাছের নাম খুঁজে পাচ্ছিলাম না, একজন দিদিভাই লিখেছে আয়ুষকে জিজ্ঞাসা কর, আয়ুষ নাম বলে দেবে।
জানো তো নতুন নতুন নাম দিতে পারো।
ওই শাকের ডাঁটাগুলো কেটে নেবো, এটা খুব সব নেব।
ও পাতার দিকের মোটা ডাঁটা আরাম নাও।
ওরা এগুলো আমি একটু সাবধানে কাটতে হবে না, বাড়িতে দাগ লেগে যাবে।
টাটকা তোলা ডাঁটা না, বাজারের ডাঁটা তো কদিন ধরে ধরে আসে, তুলো মতো হয়ে যায়।
হুম, ওল শাকের ডাঁটা আমার তখন বাগানে প্রচুর হতো আর খাতাম খুব। ওল শাকের ডাঁটা খুব ভালো লাগে।
যে বড় ওলটা পাওয়া যায় ওই ওলের ডাঁটাটা ভালো তাহলে, না ও আরো ভালো?
হ্যাঁ, সব ওলের ডাঁটা ভালো, এই দেশি ওলের ডাঁটাটা সবচেয়ে ভালো।
তাই
হুম, এ তুমি বড় মাছ দিয়েও তুমি ঝোল খাতে পারো, ভাজা খাতে পারো, কোনো ব্যাপার না। এর আঁশটা উঠতে দেখ কত একদম পুঁই শাকের মতো। ওদি তোমার বাড়ি ওল টোল চাষ হয়?
আগে করতে, এখন আর করে না।
হ্যাঁ,
আগে চাষবাস হতো, আগে আমাদের ওল কচু সব চাষ হতো।
তাই না?
এখন আর সব চাষবাস সব ছেড়ে দেয়।
গাঁটি কচুটা কাকা অনেকদিন পর্যন্ত চাষ করেছে, তাই না মা?
এ বাড়ি লাগিয়ে খাওয়ার একটা আনন্দ আলাদা গো, আর কিনে খাওয়ার একটা আনন্দ আলাদা। ওল শাকে গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে, দিল্লি একটু নাল কেটে যাবে, এতে বড্ড নাল। এবার আবার কচুর মুখিতে বস।
সকালবেলা এখন
বর্ষাকালে আগে মা দেখতাম ঘুঁটে জালে রান্না করতো, শুধু ঘুঁটে। বর্ষাকালের দিকে আর কাঠ মোটে থাকতো না, এরকম রান্না হয়ে যাবে আবার ঘুঁটে সুন্দর করে সাজাবে। সে ঘুঁটে সাজানোর একটা ইয়ে ছিল, আর মাঝখানটা একটুখানি ফাঁকা রাখবে, আগুনের তাপটা যেন ঘুঁটে না ভরে ওঠে। আর আমার একদিন বলেছে রান্না হয়ে গেছে, কাজে চলে গেছে, মা কি কাজে কোথায় গেছে, বলেছে ঘুঁটে ভালো করে সাজিয়ে দিবি উনুনে, যা ঘুঁটে যদি গরম না হয় উনুন জ্বলে না। আমি জম্পেশ করে সাজিয়ে দিচ্ছি, কোনো জায়গা ফাঁকা রাখিনি।
মাঝখানে একটু ফাঁকা রাখতে,
এবার ওরা তো সাজিয়ে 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 ফাঁকা রাখে ছোট্ট করে, আমি তো পারিনি, আমি পুরোটা একদম ঢেকে দিচ্ছি। আর খানিকক্ষণ পর ধোঁয়া হয়ে ধোঁয়া হয়ে তারপর জ্বলে উঠেছে।
ও দূরে যাবে সঙ্গে সঙ্গে। মাঝখান ফাঁকা রাখলি ওর ভেতর দিয়ে ফাঁকা দিয়ে আগুনের বাষ্প বেরিয়ে যাবে।
সেটা তো আর আমি জানি না, আমার বলেছে সাজিয়ে দিতে, আমি দিয়েছি।
না, তোমার ওল শাক রেডি, তুমি এবারে দেখো কি করো। আমি এবার কচু,
মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ সব মাছ একসঙ্গে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো,
এটা তোমার রেডি।
thank you.
এবার আমি কচুর মুখিতে বসি,
একদম ওটা ওল শাকটাই ঝুড়িতে রাখি, তাহলে জলটা সরে যাবে।
আর এই কচুগুলো এবার কেটে নিচ্ছি। একটু রসা রসা ঝোল হবে ওল শাক। এই মাছ দিয়ে ঝোল করবি, একটু মোটা করে দেওয়া।
ধাপা কচু তো বড় বড়।
মাছগুলো ভেজে নেবো। আজকে যেহেতু ছুটি, আজকে 9টার থেকে পড়া,
মধ্যিখান দাদা একটু খেয়ে দাও,
হ্যাঁ, খেয়ে দেখ
মধ্যিখান দাঁতটাকে ছেড়ে দাও।
আজ একটু করে ঘুরে বেড়াচ্ছি।
না একটু
একটা মাছ দিয়ে দেখবো।
আর অটোর সঙ্গে
সকালের মাছ এখন ভালো টাটকা আছে।
মাছগুলো ভাজা হচ্ছে আর এক এক করে তুলে নিচ্ছি। আর এদিকে মা ধরে লোটে মাছ এসেছিল, তাই আমি বললি একটু লোটে মাছ খেতে ভালোবাসে নি, তাই নিয়েছি। মাছটা ভালো,
এখানে মাছ তো
তোমার লোটে মাছ একদম ভালো লাগে না।
মাছ রাখে না।
মাছগুলো ভাজা হয়েছে, সব তুলে নিচ্ছি। চিংড়িটা একেবারে এই তেলে ভেজে নিলাম। তেল দিয়ে দেবো, 5 ফোড়ন
জলটা
কচুটা দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো, ওটা আগে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, এবার কিছু মশলা অ্যাড করে দেবো। থেতো করা রসুন, আদা কোড়া, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কোচা, জিরে গুঁড়ো, কচুর তরকারি, একটু লঙ্কার গুঁড়ো দেবো। লোটে মাছগুলো এখানে বসে কেটে নেবো, এখন রান্না হচ্ছে আর ওঠার সময় নেই, কাগজ পেতে নিয়েছি।
আর তোমার রান্না করতে যত দেরি হবে আমরা মুড়ি সব খেয়ে ফেলবো।
খাও দেখে।
খিদে লেগেছে কি করবো, তোরা খাবে খাও। ভাত হ্যাঁ
কি
ভাত
একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেব, কালো জিরে, থেতো করা আদা, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, ওল শাকটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। ওল শাক তো অল্প একটু লবণ দেবো। ওল শাকগুলো একদম কচি ডাঁটা। জিরে গুঁড়ো, চিংড়িটা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। তাও দেখো একটু ঢাকা দিয়ে দেবো।
হুম
মা লোটে মাছের ওপরে ধনে পাতা কুচে দিয়ে দিয়েছে, দাও এর ভিতর দাও সব। টমেটো, ধনে পাতা, পেঁয়াজ কোচা, চেরা কাঁচা লঙ্কা, আদা রসুন কোড়া, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, লোটে মাছ, সর্ষের তেল, সব ভালোভাবে মাখিয়ে নেব।
কাছে তার জন্য একদম ঝাল
লোটে মাছ তো একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। তরকারিটা আলগা করে দেখে নেব। ওল শাক তো খুব একটা ঝোল হবে না, রসা রসা। এবারে নামিয়ে নেব।
সিদ্ধ হয়েছে।
দুই মা মিলে বলছে বাটিতে দিস নে, কড়াই দিয়ে তাড়াতাড়ি হবে। আয়ুষের বাবা গেছে চান করতে, আর আয়ুষ হচ্ছে ক্যামেরায় আছে। এখন কড়াইতেই দিয়ে দেবো।
মানে কি বাটি চচ্চড়ি হচ্ছে?
ওই বাটি চচ্চড়ি এখন কড়া চচ্চড়ি।
কড়াই চচ্চড়ি, বাটি চচ্চড়ি দিয়ে তিন কড়াই চচ্চড়ি দেখিনি।
হ্যাঁ
আর সব আগে কড়াই ফেলে সব ইয়ে করে নেবে, কষে নেবে, ভালো করে কষে নেবে।
কষিয়ে নে, আগের দিন ওইভাবে ঢাকা দিয়ে দেবো। এটাতে তো সব মাখানো আছে, আর কিচ্ছু দিতে হবে না। ভাত বাড়বো, রেডি করবো। লোটে মাছটা চাপা দিয়ে রেখেছিলাম,
ওরে তো এখনই লোভ লাগছে।
নিচে নিয়ে আর ঢাকা দাও, ওই মাছটা বসে গেলে তলা থেকে সব
পুড়ে উঠেছে মা। আয়ুষ তো ছোট মানুষ, সব বড়দের সমান চিংড়ি মাছ।
হ্যাঁ, আরো বলছি তিনটে দা।
আর বলছে তিনটে দাও।
তিনটেই তো দেবো।
ও হ্যাঁ,
প্রদীপের কাজ যাচ্ছে।
নাও খাও খাও।
বলছে দুই মা মিলে ওল কচু কিচ্ছু বাদ দিচ্ছে না, আমি কি দিয়ে কি করি।
আমি এখন জানলাম ওল থেকে একদম পুরো গাছ অব্দি খায়।
ওল থেকে গাছ পর্যন্ত খায়, সবে জেনে গেল।
বাবু এটা জানতো না।
হ্যাঁ, পাতা নাকি আবার বড় করে খায় মা বলছিল।
হ্যাঁ, পাতা বড়া করে খাই তো, আমার ঠাম্মা খেত।
কেন আমরাও তো খাই ওল শাকের পাতা কুচে ভাজা বড়া, ওল শাকের পাতা আমরা খাই তো।
ভীষণ টেস্ট, ওল শাকের টেস্ট আলাদা।
আমাকে শুধু জানতাম ওলটা খায় আর
ওলটা খায় আর বাকিটা খায় না।
বাকিটা ফেলে দেয়।
বাবু খাওয়া দেখো কেমন হয়েছে বলো দেখি। আমার তো হেভি লাগলো।
এবছরের প্রথম ওল শাক হেব্বি হয়েছে। এবছরের প্রথম ওল শাক খাওয়া।
এই গাছটা লাগানোর পর থেকে এখনো কাটা বা খাওয়া
ঝাল হয়েছে মা?
হ্যাঁ
যা, ওই জন্য আয়ুষ খাচ্ছে।
না।
যদি তোমার একটু দেবো ওল শাক
যা আবার খুবই খাবার আছে।
ওল শাকটা আমি বেশি খাই না, কিন্তু খুব ভালো টেস্ট হয়েছে। সবার একটা নিজস্ব আলাদা স্বাদ আছে।
থাক থাক,
কালকেরে
ঝোল
না আর লাগবে না।
চিচিঙ্গে দিয়ে বানানো হলো, তার টেস্ট আলাদা, ওল গাছের টেস্ট আবার আলাদা।
লোটে মাছটা বাটিতে বসাচ্ছিলাম, দুই বিন মিলে বলল না কড়াই দাও, দিয়ে দিলাম।
দেখেই তো লোভ হচ্ছে এখন।
বাটি খারাপ হয় না, ভালো হয়। তাতে তো আর টাইম
সময় নেই, এটাও ঠিক। বাটিতে দিলে আগুনের ওপর বসাতে হবে।
অনেক টাইম লাগবে, আর কড়া ফেলিয়ে দিলে আগড়া হয়ে যায় তাড়াতাড়ি।
বাবু তোমার কেমন লেগেছে? হেভি লেগেছে?
সিনিয়র সিটিজেন, ওনাদের বুদ্ধি তো আলাদা, আমাদের থেকে বেশি তো হবেই।
ওল শাকের ডাঁটাটা যা হয়েছে না আজকে।
চিংড়ি মাছের টেস্টটাও হেভি। হ্যাঁ,
চিংড়ি মাছটা হেভি লেগেছে,
আর তরকারিটা
আরো ভালো লেগেছে চিংড়ি মাছের সঙ্গে।
ওল শাকের ডাঁটা খাও,
দুজনের জন্যই তো ভালো হয়েছে, একটা হলো বাবুর জন্য।
ওল শাকের ডাঁটা খেলে রক্ত পরিষ্কার হয়।
আমা শোনা, তরকারিটা দুজনের জন্য ভালো হয়েছে, একটা হলো বাবুর চিংড়ি মাছ ভালো রান্নার জন্য, একটা তোমার রান্নার জন্য।
ওল শাকটা কেমন হয়েছে না সে সামলার মতো।
হুম,
হুম,
ওল শাক খুব ভালো লাগে।
ওল শাক এরকম হয়, ওল শাক এরকম কচি ওল শাক এরকম সামলার মতো লাগে।
শামলা মাঠে প্রচুর ফুটেছে।
কেটে দিলে কেউ বুঝতে পারবে না যেটা সামলা খাচ্ছে না কচু শাক।
তোমার ফাঁকা নেই বলে আমি ভিডিও করতে পারছি না। প্রচুর শামলা মাঠে।
হুম, শামলা ফুটেছে ওই হোগলা বাগানে দেখার মতো।
হ্যাঁ, প্রচুর শামলা ফুটেছে।
বিশাল টেস্ট।
টপ টপ করে খাচ্ছে। আর রান্নার সময় বলে এ চুলকাবে।
হুম, হাতে নেবা?
এটা খাবে এবারে?
হ্যাঁ নাও, হাতে নাও।
লোটে মাছ নিয়ে নাও।
হুম, লোটে মাছ
হুম,
আমি অল্প অল্প করে নিই, সময়
তোমার
হ্যাঁ, তোমার তো খাবার সময় পাচ্ছ না।
নেই। ওটা ওইদিকে না, এটা দিলেই তো লোটে মাছ যা করেছে এটাই তো ভাত খাওয়া হয়ে যাবে। ওই যা সেন্ট বেরোচ্ছে লোটে মাছের, মাংস হাড় মেনে যাবে। হুম,
কোনটা ছাড়িয়ে কোনটা খাই।
বিশাল স্বাদ। রাইস কেমন লাগলো ভাতটা দিলাম?
হেভি লাগলো।
হুম,
হবে
20 মিনিটের ভিতরে খেয়ে কমপ্লিট করো।
সবার টাইম বাঁধা,
না আমার ওইটা দাও।
কোনটা নিয়ে রে, যার কোনো হাড় নেই।
আমাদের ওইদিকে জানো মা, আমাদের সুন্দরবন দিকে নিহাড়ে মাছ বলে, এ কিন্তু লোটে মাছ আমরা এইদিকে এসে বলছি নিহাড়ে বলে।
ওখানেও বলে নিয়ে মাছ, দুরকম নামে পরিচিত এই মাছ।
মশলাগুলো দাও না,
এই মাছ আমি জ্যান্ত দেখেছি, মানে আমার মামারা ওই বেড জাল দিত, বেঞ্চ জাল বলে ওইটা না মা, বাগদা মারার জন্য জোয়ার বেলায় নদীর মাঝখানে দিত নৌকা করে গিয়ে। এবার ওই জালের থেকে যখন ওই ঝেড়ে ঢালতো, থাল মানে বড় মেথলা, মাটির মেথলায় ঢালতো, আর ওই লোটে মাছ এরকম এরম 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 করে জ্যান্ত, কিন্তু জল ছাড়া পড়লেই মরে যায়।
লোটা।
আমাদের ওদিকে এই নেড়ে মাছ আমরা তখন কিনে খাতাম না, বুঝলে?
খেয়ে দেখ, বিরাট
এই
ওই যেটারা জাল ধরতো ওরা মাছ বাঁচে নিয়ে নিয়ে মাছ চরে ঝাঁপ দিয়ে থুয়ে নৌকো ছেড়ে দেবো,
যেমন টেস্ট তেমন ঝাল। দাও, খাও খাও,
এক এক জায়গায় 20 কিলো 50 কিলো ঢেলে দেবে।
যে যা পাবে ওখান থেকে নাও।
পুঁই শাক সেদ্ধ হবে লোটে মাছের জলে।
লোটে মাছের চপ
হ্যাঁ
হ্যাঁ, ওটাও ভালো হয়।
ওদি দেবো নিয়ে।
দাও,
সব নিয়েড়ে খাও এখন।
নিহাড়ে খাও, লোটে মাছ খেও না।
ওই বোন থাকা দুন।
লোটে মাছ রান্না, নিয়েড়ে মাছ খাওয়া।
হ্যাঁ,
ওই ঠিক আছে।
দুটো নদীর মাছ পড়েছে কচুর তরকারি, খেয়ে শান্তি পাওয়া যাচ্ছে।
দিদি কদ্দূর
দাও দাও না, এক ডালা একটু দিয়ে দাও,
মা খা, আস্তে আস্তে।
দেবো?
দাও
একটু ঝোল দেই, কচুর দেখা দেবো।
দাও এক পিস।
হুম, কচুটাও হেভি সেদ্ধ হয়েছে আর লেগেছেও ভালো।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।